দাদা gk gs পোর্শনের জন্য কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোথার থেকে পড়তে হবে, জেনারেল সায়েন্স পোর্শনটা কিভাবে করলে সব থেকে বেশি স্কোর করা যেতে পারে, বা জিকে পোর্শনটা কোথার থেকে পড়লে সব থেকে বেশি স্কোর করা যেতে পারে, এরকম বহু প্রশ্ন তোমরা করেছো। তো আজকের ভিডিওতে শুরুর থেকে শেষ অবধি থাকো। যাদের এরকম রিলেটেড কোনো রকমেরই ডাউট রয়েছে তাদের আজকের এই সেপারেট ভিডিওতে পুরো ডাউট আমি ক্লিয়ার করে দেবো, এইটুকু আশা রাখছি। তো আজকের ভিডিওটা শুরু করছি। Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালোই আছি। তো কথা মতো আজকের ভিডিওতে অনেকেই আমাকে বেশ কয়েকদিন ধরে বা আজকেও গতকালের ভিডিওর কমেন্ট সেকশনে আমি প্রচুর এই রিলেটেড মেসেজ দেখলাম, যেটার কথা একদম ভিডিওর শুরুতেই আমি বললাম যে জেনারেল পোর্শনটার জন্যে general knowledge, general science, maths, তারপরে হচ্ছে তোমার এই রিলেটেড বা রিজনিং, এগুলো রিলেটেড তোমাদের প্রচুর কোয়ারি রয়েছে। কোথার থেকে gk gs, reasoning, math এই পোর্শনগুলো পড়লে সঠিক হবে। সায়েন্সের স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে, দাদা জিকে পোর্শনটা, জেনারেল নলেজের পোর্শনটা, হিস্ট্রি জিওগ্রাফির পোর্শনটা, এগুলো কোথার থেকে পড়লে ভালো হবে। এইদিকে উল্টো দিকেই আবার জিজ্ঞাসা করছে আর্টসের স্টুডেন্টসরা যে দাদা আমাদের মোটামুটি যে হচ্ছে হিস্ট্রি জিওগ্রাফি ঠিক আছে, তবে জেনারেল সায়েন্সের পোর্শনটা কোথার থেকে পড়লে, কোন সোর্স থেকে পড়লে বা কিভাবে পড়লে আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাও ভালো থাকবে, মানে আমাদের অতটা নলেজ নেই জেনারেল সায়েন্সের, তো সেই ক্ষেত্রে প্রথমে আন্ডারস্ট্যান্ডিং বিল্ড করার জন্যে কি সোর্স ফলো করলে ভালো হয়। কারণ সে জিকের কথায় gk gs যাই বলো না কেন, মানে হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথস, তারপরে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই তোমার যদি আন্ডারস্ট্যান্ডিং একটুও না থাকে, তুমি শুধুমাত্র এমসিকিউ মুখস্থ করে গিয়ে পরীক্ষার হলে কোয়েশ্চেন কমন পাবে, এটা ধরাটা পুরোপুরি ভুল। তো এই ধারণা নিয়ে তো থাকাই যাবে না যে শুধুমাত্র এমসিকিউ সলভ করে তুমি মানে এমসিকিউ করে গেলে, মানে এমসিকিউ মুখস্থ করে গেলে, সেইটা বরঞ্চ জিকে পোর্শনের ক্ষেত্রে বা হিস্ট্রি জিওগ্রাফির ক্ষেত্রে একটু মুখস্থ করে গেলে হয়তো তুমি কোয়েশ্চেন কমন পেতেও পারো, প্রচুর কোয়েশ্চেন যদি তোমার মুখস্থ করা থাকে। কিন্তু সায়েন্সের কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমার যদি একটুও নলেজ বিল্ড না থাকে, মানে একটুও যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে, তাহলে করাটা একটু টাফ। সেই ক্ষেত্রে হিস্ট্রি জিওগ্রাফিটাও তোমার যদি একটু ভালোভাবে পড়া থাকে, তোমার যদি ডেপথ থেকেও কোয়েশ্চেন আসে, তাহলে সেই কোয়েশ্চেনগুলো তুমি খুব ইজিলি অপশন সিলেক্ট করতে পারবে। শুধুমাত্র মানে মনে রেখে মুখস্থ করে গেলে যে হিস্ট্রি জিওগ্রাফিরও ক্ষেত্রে তুমি খুব একটা ভালো করতে পারবে সেই রকমটাও নয়, কারণ ডেপথ থেকে কোয়েশ্চেন দেয়া হচ্ছে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে কোন সোর্স ফলো করা যেতে পারে। যেহেতু আজকের ভিডিওটা এই সংক্রান্তই, আমি অন্য কোনো টপিক এই ভিডিওতে রাখবো না। বিএড এর প্রফেশনাল সার্টিফিকেট বা তোমাদের আরও যা কোয়ারি রয়েছে সেগুলো নিয়ে একটা সেপারেট ভিডিও নেক্সট থাকবে, সেইখানে আমি ডিটেলসের আলোচনা করব। কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র এই জেনারেল পোর্শনটা কিভাবে রেডি করবে সেটাই থাকছে। তো দেখো, প্রথমত আর্টসের স্টুডেন্টসদের জন্য জেনারেল সায়েন্স পোর্শনটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথস এই পোর্শনটা একটু টাফ। তো তার মধ্যে থেকে আমি তো একটা উদ্যোগ নিয়েছি, যার মধ্যে থেকে দুটো ক্লাস আমি অলরেডি আপলোড করেছি। তার মধ্যে থেকে তোমরা কতজন দেখেছো আমি জানি না, কিন্তু ফার্স্ট ক্লাসটা প্রচুর দেখেছো তোমরা। সেকেন্ড ক্লাসটা অতটা রিচ যায়নি সেটা আমি দেখতে পাচ্ছি। হয়তো আমি যেই মুহূর্তে আপলোড করেছি সেই মুহূর্তে তোমরা অনলাইন ছিলে না। তো আমি এই উদ্যোগটা নিয়েছি যে জেনারেল সায়েন্স পোর্শনে আমার যেহেতু সাবজেক্ট ফিজিক্স, তো ফিজিক্সের পোর্শনটা আগে আমি কভার করব। কভার করার পর বাকি সময় থাকলে অবশ্যই কেমিস্ট্রি, বায়োলজি এই পার্টটাও কভার করার চেষ্টা করব। যেহেতু হাতে সময় আমারও কম, সেহেতু প্রথমে ফিজিক্স পোর্শনটাই আমি আপলোড করছি। আর ফিজিক্সের অনেকে অনেক কিছু ডাউট রয়েছে, আমাকে অনেকে ফোনও করেছিল। আর সব থেকে বেশি লাইট, ইলেকট্রিসিটি এগুলো নিয়ে ডাউট রয়েছে, তাই লাইটের ক্লাসই আমি দুটো আপলোড করেছি। একটা তো রিফ্লেকশন সংক্রান্ত, আর একটা হচ্ছে রিফ্লেকশন থ্রু স্ফেরিক্যাল মিরার্স। তো এই ক্লাসগুলো তোমরা যদি মিস করে থাকো তাহলে ফিজিক্স জয় শুভজিতেও দেয়া আছে, বা এসজি ক্যানভাসে গিয়েও তোমরা দেখতে পারো এই ক্লাসগুলো। আচ্ছা, তো এই উদ্যোগটা তো আমার তরফ থেকে আমি নিয়েছি, সেইটা তোমাদেরকে যতটা সম্ভব হেল্প করার আমি জেনারেল সায়েন্স পোর্শনে তো করব। আর বাকি গেল বই ফলো করার কথা। বই ফলো করার জন্যে দেখো জেনারেল সায়েন্স পোর্শনে আমি একটা কথা বলতে পারি যে 8 to 10, ঠিক আছে, বা 8 to 10 যদি পড়তে নাও পারো, 9 10 তো অবশ্যই সায়েন্স বুক এনসিইআরটি যা রয়েছে সেইখান থেকে সায়েন্সের একটাই সায়েন্স বুক হয় এনসিইআরটির 8 9 10-এর, মানে 8-এর আলাদা, 9-এর আলাদা, 10-এর আলাদা সায়েন্স হয় শুধু। সেই সায়েন্স বুকের মধ্যেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টই ইনক্লুড থাকে। তো সেইখান থেকে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। যদি কেউ পড়তে চাও, আমি তার জন্য বইয়ের সোর্সের কথা বলছি, সেইখান থেকে করতে পারো। আর বাকি রইল হিস্ট্রি, জিওগ্রাফি এই পোর্শনগুলো। হিস্ট্রি জিওগ্রাফি পোর্শনের জন্য দেখো একটা কথা বলি, যে তোমরা একটু যদি কনসেপ্ট বিল্ড করতে পারো তাহলে তো খুবই ভালো। সেই ক্ষেত্রেও 9-10-এর হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এইটুকু পার্টটা, টোটাল হিস্ট্রি কিন্তু অবশ্যই পড়তে যাবে না, কারণ bpsc র সিলেবাসে টোটাল হিস্ট্রি নেই। তো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট যেটা, সেই পোর্শনটুকু তোমরা 9-10-এর বই থেকে হোক, সে এনসিইআরটির থেকেই হোক বা বেঙ্গল বোর্ডের, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইগুলোর থেকে তোমরা একটু পড়ে কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো। তারপর আমি একটা বইয়ের কথা আগে প্রচুরবার বলেছি, আজকের ভিডিওতেও বলবো যে লুসেন্টের অবজেক্টিভ যে বই, সেই অবজেক্টিভ বইতে শুধুমাত্র অবজেক্টিভ টাইপের লাইন লাইন করে কিন্তু দেয়া রয়েছে। তোমরা যদি একটু কনসেপ্ট বিল্ড করে লুসেন্টের অবজেক্টিভ বই থেকে একবার রিভিশন দিতে পারো তাহলে খুব সুবিধা হয়। এবার লুসেন্টের অবজেক্টিভ জিকে বই যেটা, সেটা কিন্তু সবগুলো টপিককেই কভার করে, জেনারেল নলেজ হোক, তারপরে তোমার হিস্ট্রি, জিওগ্রাফি তো রয়েইছে, জেনারেল সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কম্পিউটার সব কিছু রয়েছে। তো এই পোর্শনগুলো তোমরা কমপ্লিট করতে পারো লুসেন্টের জিকে বুক থেকে। তো এটা আমি বইয়ের কথা বললাম যে কোন কোন সোর্সগুলোর থেকে তোমরা কনসেপ্ট বিল্ড করতে পারো আর কোথার থেকে তোমরা এমসিকিউ বা ওয়ান লাইনার সলভ করতে পারো। তো এমসিকিউ বা ওয়ান লাইনারের জন্য লুসেন্টের অবজেক্টিভ জিকে বই, আর হচ্ছে কনসেপ্ট বিল্ড করার জন্য অবশ্যই এনসিইআরটি সায়েন্সের জন্যে, আর হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো পার্টের জন্য এনসিইআরটি পড়লে তো খুবই ভালো। আর যদি নাও হয় ওয়েস্ট বেঙ্গল বই বোর্ডের বই পড়ে জাস্ট কনসেপ্টটা বিল্ড করলে তোমরা এমসিকিউ সলভ করতে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? তো এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমরা যথেষ্ট ভালো স্কোর করতে পারবে। আরেকটা কথা, পলিটির কথা অনেকে জিজ্ঞাসা করেছো বা রিজনিং এর কথা অনেকে জিজ্ঞাসা করেছো। তো দেখো, পলিটির কোয়েশ্চেন, পলিটিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন খুব একটা থাকে না, কারণ bpsc tre 1, tre 2 বা tre 3 এই তিনটে যে এক্সাম হয়েছে সেই ক্ষেত্রে পলিটির থেকে কোয়েশ্চেন আসেনি, হিস্ট্রি জিওগ্রাফির থেকে কোয়েশ্চেন এসেছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির থেকে কোয়েশ্চেন এসেছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোয়েশ্চেন এসেছে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের কথাটা বলি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা যতটা আপডেট থাকবে ততটাই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো করতে সুবিধা হয়। এবার ব্যাপার হচ্ছে, দাদা কারেন্ট অ্যাফেয়ার্সে আপডেট থাকবো তার জন্য সোর্স কি? তার জন্য দেখো, তোমরা ইউটিউবের যে কোনো একটা চ্যানেল যেইখানে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ানো হয়, যেটা তোমরা ফলো করো বা যেটার থেকে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি কোনো পার্টিকুলার ইউটিউব চ্যানেলের নাম বলবো না কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই কারণে, কারণ এক একজনের এক একটা টেকনিকে বুঝতে সুবিধা হয়। তো তোমাদের যেটা ইউটিউব চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভালো লাগে সেইখান থেকে তোমরা একটু আপডেট থাকতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে। আর অ্যাচিভার্স বইটা জাস্ট রিভিশনের জন্য তোমরা ফলো করতে পারো, কারণ আপডেটেড থাকতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। শুধুমাত্র বই করলে একটু সমস্যা হতে পারে। আর বাকি রইল ম্যাথস। ম্যাথসের জন্যে অবশ্যই তোমরা আমাকে বহুবার বলেছো কোর্সের কথা বা ম্যাথের ক্লাস নেওয়ার কথা। আমি দেখছি যতটা সম্ভব, যেমন জেনারেল সায়েন্সের ক্লাস আমি শুরু করেছি, যেখানে ফিজিক্স পোর্শনটা আগে আমি স্টার্ট করেছি, তো এইটা করে ফিজিক্সের পর আমি দেখছি যদি টাইম হয় অবশ্যই দেবো। আর তা বাদ দিয়ে তোমরা ম্যাথসের জন্যেও দেখো, ম্যাথসের simplification, percentage, profit and loss, ঠিক আছে, এই তিনটে পার্ট অবশ্যই ভালোভাবে একটু করবে। আর হচ্ছে তোমার অ্যালজেব্রার থেকে বিভিন্ন যে ফর্মুলাগুলো রয়েছে, like a plus b whole square, a minus b whole square, a plus b whole cube, a minus b whole cube, এই টাইপের ফর্মুলাগুলো বা a square minus b square, এই টাইপের যে ফর্মুলাগুলো রয়েছে, এই ফর্মুলাগুলো একটু মনে রাখতে হবে অ্যালজেব্রার থেকে, কারণ এগুলোর থেকে কিছু কোয়েশ্চেন্স আসে। টিআরই 3তেও এরকম রিলেটেড কোয়েশ্চেন এসেছিল। তো এইরকম টাইপের কোয়েশ্চেন ম্যাথের জন্যে। এবার ব্যাপার হচ্ছে রিজনিং এর কথা অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে দাদা রিজনিং এর জন্য কি করব। তো দেখো, রিজনিং পার্ট কিন্তু bpsc টিচার রিক্রুটমেন্ট যে এক্সাম, সেইখানে কিন্তু রিজনিং বলতে আমরা যেমন ভেন ডায়াগ্রাম, সিলোগিজম এগুলো বিভিন্ন টাইপের বুঝি, সেই রকম টাইপের কোনো রিজনিংয়ে দেয়া হয় না। এই বেসিক যে ম্যাথসের কথা বললাম, এই ম্যাথস থেকেই সিম্পলিফিকেশনটা ধরে নাও, এইটা একটা রিজনিং টাইপের কোয়েশ্চেন। তা বাদ দিয়ে রিজনিং বলতে আমরা প্রপার যেটা বুঝি সেই রকম রিজনিং এর কোনো কোয়েশ্চেন টিআরই 1, টিআরই 2 বা টিআরই 3-তে দেয়া হয়নি। তো রিজনিং এর সেরকম কোনো কোয়েশ্চেন থাকে না। তো আশা করি আমি শুরুর থেকে শেষ অবধি প্রত্যেকটা জেনারেল পার্টের কোয়েশ্চেনের কথা বা কিরকম টাইপের কোথা থেকে সোর্স ফলো করলে কি মানে কতটা তোমরা গুড স্কোর করতে পারো সেটার কথা আজকের এই ভিডিওতে জানালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই জানিও। হ্যাঁ, অনেকের হোয়াটসঅ্যাপের মেসেজ আমি রিপ্লাই দিতে পারি না, তারা যখন আবার আমাকে মেসেজ করে তখন হয়তো আমার চোখে আসে, তো তার জন্য সরি। সকলের রিপ্লাই আমার পক্ষে দেয়া হয়তো সম্ভব হয় না, তবে যদি খুব আর্জেন্ট থেকে থাকে দু তিনবার একটু তোমরা মেসেজ করো, আমি অবশ্যই দেখব। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।